Hello everyone and welcome to our channel again. আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে আপনি Instagram এ সারাদিন অন থেকেও কিভাবে আপনি সবাইকে অফলাইন দেখাতে পারবেন, মানে আপনার যে Instagram এর যে অ্যাক্টিভ স্ট্যাটাসটা সেটা আপনি কিভাবে hide করবেন সেটাই আজকের এই ভিডিওতে শিখব। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এই জন্য সবার ফার্স্টে আমাদের Instagram যে অ্যাপটি রয়েছে সেটাকে ওপেন করতে হবে। Instagram এর অ্যাপটি ওপেন করার পর নিচে এখানে আপনার যে একটি ছোট্ট প্রোফাইল আইকন রয়েছে সেটার উপর ক্লিক করতে হবে। এরপর একদম ওপরে একটি 3 লাইনের অপশান দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করতে হবে। এরপর এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। এখানে আমাদেরকে একটু নিচের দিকে আসতে হবে। তো এখানে একটি আপনি মেসেজেস অ্যান্ড স্টোরি রিপ্লাইজ বলে একটি অপশান রয়েছে, এটার উপর আমরা ক্লিক করব। এরপর এখানে একটি অপশান রয়েছে যে who can see that you are online. তো এটা ঠিক নিচেই শো অ্যাক্টিভিটি স্ট্যাটাস বলে একটা অপশান রয়েছে, এটার উপর ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন একটি অপশান এখানে অন রয়েছে, তো আমাদেরকে সিম্পলি এটা ওপর ক্লিক করতে হবে, তো এটা অফ হয়ে যাবে। তো এরপরে কি হবে না, আপনার যে অ্যাক্টিভ স্ট্যাটাস আছে সেটা কিন্তু hide হয়ে যাবে। এরপর আপনাকে কেউ চাইলেও আপনি সারাদিন অনলাইন থাকুন কিন্তু কেউ আপনাকে দেখতে পাবেন না যে আপনি Instagram এ অ্যাক্টিভ রয়েছেন। ইন the same way আপনিও কিন্তু অন্য কাউকে দেখতে পাবেন না যে তারা কখন Instagram এ অন হচ্ছে। অর্থাৎ অন্যরাও যেমন আপনাকে দেখতে পাবেন না যে আপনি কখন Instagram এ অন হচ্ছেন বা অফ হচ্ছেন, তেমনি আপনিও দেখতে পাবেন না যে অন্যরা কখন অন হচ্ছে। এইভাবে কিন্তু আপনি চাইলে খুব সহজেই আপনার যে অ্যাক্টিভ স্ট্যাটাস সেটাকে hide করতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.